আমরা অনেক সময় শুনি প্রয়াত নতুন বংশ বলে যে নবীজিকে স্বপ্নে দেখেছেন, তখন ট্রাক লোকে বলতে একজন এই কাগজ পেলে 20
120 ছাপাই দিতে কয়, স্বপ্নে দেখে না।
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খার। একজন স্বপ্নে দেখেছেন যে আমি নবীকে স্বপ্নে দেখলাম দিন দুনিয়ার সতর্কের উপরে। আল্লাহ নবী বললেন যে এই কথাটা 20টা কাগজ লিখে তুমি ছাপিয়ে ছেড়ে দিবা, যেই পাবে সেই 20টা লিখে ছাপিয়ে ছেড়ে দিবে। এই কথাটি একবারে নগদ মিথ্যে। কেউ যদি আল্লাহর নবীকে এভাবে স্বপ্নে দেখে থাকেন সেটা চলবে না, তার স্বপ্নের 5 পয়সা দাম নেই। দুনিয়া থেকে আল্লাহর নবী চলে গেছেন, কারো কোনো কথা ইসলামে ঢুকবে না। ইসলামের জন্য কোরআন এবং হাদিস যথেষ্ট, বুঝতে পেরেছেন? ওই কথাটিও মিথ্যে যে কাবা ঘরের ইমাম কবর খনন করে দেখলেন সাপ লাশকে ধরে আছে জড়িয়ে, বললেন এই কাগজটা 50 কপি ছাপিয়ে ছেড়ে দিবে। এই কথা মিথ্যে। কবরের শাস্তি কেউ চোখে দেখতে পাবে না, কানেই শুনতে পারে না, চোখে দেখতে পারে কি করে? এই জন্য কবরের শাস্তি সিডি ক্যাসেটের মাধ্যমে দেখা হারাম, কাবিরা গুনাহ। জি শুক্রিয়া। তারপরে।